জয় নিতাই, শ্রী রাধেশ্যাম। পূর্বজন্মের কর্মফল সম্পর্কে আমরা সবাই অবগত আছি। শ্রীমদ্ ভগবদ গীতায় কর্মফল সম্পর্কে অনেক কিছু বলা আছে। আসুন আজকে আমরা জানি পিতামহ ভীষ্ম কেন শরশয্যায় এতদিন ছিলেন, এই কষ্টটা কেন তাকে ভোগ করতে হয়েছিল। পিতামহ ভীষ্মের আগের জন্মের কাহিনী। পিতামহ ভীষ্ম আগের জন্মে যখন রথে চড়ে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছিলেন, হঠাৎ তার রথের সামনে একটা সাপ এসে পড়ে। তিনি রথ থেকে নামলেন, ওই সাপটাকে তিনি মারলেন না, ধনুকের ছিলায় তুলে তিনি দূরে ছুঁড়ে ফেলে দিলেন। তারপর তিনি আবার রথে উঠলেন, রথ চালিয়ে চলে গেলেন। কিন্তু এই যে সাপটাকে তিনি ফেলে দিলেন, সাপটা কোথায় গিয়ে পড়ল? সাপটা একটা কাঁটাযুক্ত ঝোপের মধ্যে গিয়ে পড়ল। সে ঝোপের মধ্যে কাঁটাযুক্ত গাছের মধ্যে পড়ে সাপটা খুব ব্যথায় অস্থির হয়ে গেল। সে যতই নড়ছে আরও কাঁটায় জড়িয়ে যাচ্ছে, কোনো মতেই সে কাঁটা থেকে বেরোতে পারল না। কোমল নরম শরীর, অনেক কাঁটা তার শরীরকে ক্ষতবিক্ষত করছিল। সে সাপটার গায়ে যতটা রক্ত ছিল ধীরে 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 সে রক্তগুলা পড়ে গেল। অর্থাৎ যেহেতু তার সমস্ত শরীর ছিদ্র হয়ে গেল কাঁটার আঘাতে, যতক্ষণ তার শরীরে রক্ত ছিল ততক্ষণ সাপটা বেঁচে ছিল। যখন সমস্ত রক্ত শেষ হয়ে গেল, সাপটা মারা গেল। তাই পূর্বজন্মের এই কর্মফল ভোগ করার জন্য মহামহিম ভীষ্মকে, দাদামশাইকে এই শরশয্যার ভীষণ কষ্ট সহ্য করতে হয়েছিল। তা আমাদেরও উচিত সাবধানতা অবলম্বন করা, আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয় এবং আমরা নিজের অজান্তে যেন ক্ষতি না করি কারো। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।